আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকে আমি গরুর কোরবানির ঈদের গরুর মাংস রান্না করব। আমাদের এই গরুটা মোটামুটি অনেক বড় ছিল, এজন্য এটার মাংস একদম লাল টকটকা এবং বড় বড় দানা, খুব সুন্দর ছিল মাংস, চর্বি ছিল একদম ফ্রেশ রোয়া রোয়া মাংস। আমি এই গরুর মাংস রান্না করেছি বাটা মশলা দিয়ে আর পেঁয়াজ ছেঁচা, রসুন ছেঁচা দিয়ে। আমি প্রথমে একটা রেস্কি বসিয়েছি, এখানে পরিমাণ মতো তেল দিয়েছি আর রসুন ছেঁচা দিয়েছি। রসুন ছেঁচাটা আমি একদম বাদামি বাদামি করব। এ পর্যায়ে আমি এলাচ, দারচিনি আর তেজপাতা দিয়েছি। রসুনটা যেন খুব দ্রুত বাদামি হয়ে যায় এজন্য আমি এখানে লবণ দিয়েছি পরিমাণ মতো। লবণ দিলে খুব তাড়াতাড়ি দ্রুত রসুন পেঁয়াজ বাদামি হয়ে যায়, আর লবণ না দিলে একটু সময় লাগে। আমার রসুন ছেঁচা একদম বাদামি হয়েছে। এ পর্যায়ে আমি পেঁয়াজ ছেঁচা দিয়েছি। পেঁয়াজ ছেঁচা নরম হওয়ার আগ পর্যন্ত আমি এটা নাড়তে থাকবো। এখন আমার পেঁয়াজ ছেঁচা রসুন কিছুটা নরম হয়েছে। এই পর্যায়ে আমি যেন পুড়ে না যায় এজন্য একটু পানি দেব। পানি দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে এটাতে আমি মশলা দেব। আমি এখানে এক কাপ পরিমাণ মরিচের গুঁড়া দিয়েছি, মরিচ পেস্ট দিয়েছি। মরিচ পেস্ট ভালো করে নেড়ে মিশিয়ে তারপর আমি এখানে এক কাপ পরিমাণ হলুদ পেস্ট দিয়েছি। আবারও সবগুলো একসাথে ভালো করে মিক্সড করব। এ পর্যায়ে আমি জিরা পেস্ট এক চামচ, বড় চামচ দিয়ে এক চামচ, আদা পেস্ট বড় চামচ দিয়ে এক চামচ। এটা হলো তরকারির চামচ, এই তরকারির চামচ দিয়ে একদম ভরে এক চামচ জিরা পেস্ট এক চামচ, ধনিয়া পেস্ট এক চামচ, রসুন পেস্ট এক চামচ, আদা পেস্ট। দিয়ে আমি সবগুলো উপকরণ আবারও একসাথে মিক্সড করব। আমি জয়তিক পেস্ট দিয়েছি হাফ চামচ, গোলমরিচের সাদা গোলমরিচের গুঁড়া হাফ চামচ, জায়ফল দিয়েছি হাফ চামচ, বাদাম বাটা দিয়েছি হাফ চামচ, সরিষা বাটা দিয়েছি হাফ চামচ। সব কিছু একসাথে দিয়ে ভালো করে মিশিয়ে এ পর্যায়ে আমি মাংস দিয়েছি ঢেলে এখন এটাকে ভালো করে মেশাবো। ভালো করে মিশিয়ে এটাকে আমি ঢেকে দেব কষানোর জন্য। আমি কষানোর জন্য আলাদা পানি ব্যবহার করিনি। মাংস ভালো করে কষানো হয়ে গেলে সব তেল উপরে উঠে আসে, কালারটা সুন্দর হয়। যতক্ষণ পর্যন্ত ভালো করে কষানো না হবে ততক্ষণ পর্যন্ত এটার তেলটা উপরে উঠবে না। ভালো করে কষানো হলে একদম তেল উপরে উঠে আসে। আমার এই মাংসে কিছুটা তেল উপরে চলে আসছে। এবার আমি ঢেকে দেব।
ঢাকনা খুলে আবারও এটা নাড়াচাড়া করব যেন নিচে না লেগে যায়। আমি একটু পরে পরে নাড়াচাড়া করে দেব, এটাকে ভালো করে মেশাবো। এ পর্যায়ে আমি টমেটো সস দিয়েছি এক কাপ, কিশমিশ দিয়েছি আর দিয়েছি আলু বোখরা। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আবারও আমি কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দেব। আমার মাংসটা খুব ভালো করে কষানো হচ্ছে। ভালো করে কষালে তরকারি অনেক স্বাদ হয়। আমার এই মাংস ভুনা হয়ে গিয়েছে, অনেক সুন্দর হয়েছে, একদম নরম নরম হয়ে সফট হয়েছে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।